আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM সাইন। দেখেন আমরা তো একটা জিও ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনের মডেলটা হচ্ছে R44। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার বিস্তারিত আমরা আলোচনা করবো এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, 1000 mAh fix battery রয়েছে এই ফোনটাতে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 80 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনের বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, উপরের দিকে রেড কালার বডি দেওয়া হয়েছে, প্লাস এখানে কিন্তু সোনালী কালারের স্পিকারের ডিজাইনটা করা হয়েছে। নিচের দিকে কিন্তু আপনারা রেডের ভিতরে সোনালী কালারের ডিজাইন পেয়ে যাবেন। সাইডে থাকছে পাওয়ার বাটন এবং ভলিউম মাইনাস ভলিউম প্লাস, এখানে একটা রিসেট বাটন রয়েছে। আর নিচের দিকে থাকছে টাইপ সি চার্জিং পোর্ট। আর এটার ব্যাকশেলের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এখানে কিন্তু দুটি ক্যামেরা রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, এখানে জিও ফোনের লোগোটা রয়েছে। আর এটার ব্যাকশেলে কিন্তু দুটি জিপারের চেন সিস্টেমের ডিজাইন করা হয়েছে দেখেন, এবং খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা জিও ফোন দেখতে পাচ্ছেন, একটা মডেলটা হচ্ছে R44। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। আর তার আগে যদি আমরা এটার কালারটা দেখে নিই কি কালার এই ফোনটি রয়েছে। আর এই ফোনটার কালারটা হচ্ছে রেড কালার। আর আমাদের হাতে কিন্তু আরেকটি কালারের ফোন রয়েছে দেখেন, এখানে হচ্ছে আমি এটা কালারটাও আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু ব্লু কালার। তো দুটি ফোন কিন্তু আমাদের হাতে রয়েছে দুটি কালারের, আমি রেখে দিব। তো এরপরেও আমরা এটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে যদি একটু দেখে নেই। প্রথমে আমরা পেয়ে যাব 2.4 ইঞ্চি QVGA display রয়েছে এই ফোনটাতে, 1000 mAh এর পলিমার ইন্টারগ্রেটেড ব্যাটারি রয়েছে এই ফোনটাতে, ওয়্যারলেস FM পেয়ে যাব, ডেডিকেটেড পাওয়ার বাটন এবং রিসেট কিউ পেয়ে যাব এই ফোনটাতে, 1000 ফোন বুক সেভ করতে পারবেন এই ফোনটাতে, MP3 MP4 player পেয়ে যাব, ক্যামেরা রয়েছে, ডুয়েল সিম ডুয়েল স্ট্যান্ড বাই রয়েছে এই ফোনটাতে, অডিও কল রেকর্ডিং পেয়ে যাব, ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট থাকছে এই ফোনটাতে। তো দেখেন আর এখানে কিন্তু উপরে আরও কিছু ফিচার দেওয়া আছে, ব্লুটুথ ডায়াল রয়েছে এই ফোনটাতে, USB type C port কিন্তু আপনার এই ফোনটাতে পেয়ে যাবেন, স্মার্ট মেটালিক সিম সেটিং রয়েছে এই ফোনটাতে। এরপরে হচ্ছে আপনারা মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবেন, একটি ভালো মানের চিপসেট দেওয়া হয়েছে এবং 1 বছরের ওয়ারেন্টি থাকছে এই ফোনটা। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমার কেয়ারের থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এরপরে আমি আনবক্সিং শুরু করে দিব। এরপরে তোমরা কোয়ালিটা সুন্দরভাবে কেটে নিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা কেটে নিব। আর আমি সুন্দরভাবে পলিটা কেটে নিচ্ছি।
দেখেন আমাদের পলিটা কাটা হয়ে গেল। এরপরে আমরা বক্সটা আনবক্সিং করব। দেখেন সুন্দরভাবে আমাদের বক্সটা কিন্তু চলে আসছে, আর আমাদের ফোনটা কিন্তু খুব সুন্দরভাবে রাখা হয়েছে। দেখেন কি সুন্দরভাবে প্যাকেজিং করে রাখা হয়েছে ফোনটি ফোমের মাঝখানে। তো আমি পলি থেকে ফোনটা দিয়ে বের করে দেখেন রেড কালারের ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ ডিজাইন দেওয়া হয়েছে। দেখেন ফোনটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং মেটাল বডি কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এরপরে আমি ফোনটা রেখে দিব, বক্স কি কি আছে একটু দেখে নিব। দেখেন এরপরে আমরা পিনটা পেয়ে গেলাম। দেখেন এই পিনটা কিন্তু আমাদের লাগবে সিম খোলার জন্য, তো আমি এটা রেখে দিব। এরপরে বক্সের ভিতরে কি কি আছে যদি একটু দেখে নেই। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু 1 বছরের ভিতরে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন কাস্টমার কেয়ারের থেকে। তো আমি এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে দেখেন আমাদের এখানে কিন্তু একটি চার্জার দেওয়া হয়েছে, টাইপ সি চার্জার রয়েছে। বক্স কন্টেন্টে কিন্তু আপনার হেডফোন পাবেন না, তো আমি বক্সটা রেখে দিব। এরপরে তো আমি চার্জারটা একটু আপনাদের খুলে দেখাই, যেহেতু টাইপ সি চার্জার দেওয়া হয়েছে। 1000 mAh এর ব্যাটারি কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে, ফিক্স ব্যাটারি। জিও ফোনের চার্জার একটু বড় সড়ো হয়ে থাকে এবং ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি চার্জার দেওয়া হয়েছে এই ফোনটাতে। এবং একটি দেখেন টাইপ সি কেবলের মাথা রয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে। আর একটা চার্জারটা কিন্তু ভালো মানের দেওয়া হয় জিও ফোনের, তো আমি এটা রেখে দিব। এরপরে আমি ফোনে চলে আসি। দেখেন আমাদের ফোনটা কত সুন্দর এবং অসাধারণ একটি ফোন। তো এটার পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে। তো এরপরে যদি আমি ফোনটা ওপেন করব সেক্ষেত্রে কিন্তু আমাদের পাওয়ার বাটন চাপ দিতে হবে। সাইডে দেখেন পাওয়ার বাটন দেওয়া হয়েছে, তো আমি চেপে ধরে রাখলাম। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং জিও লেখা কিন্তু চলে এসেছে দেখেন। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। তো দেখেন প্রথমে আরো ফোন বুক পেয়ে যাবো, যেখানে আপনি 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, এখানে আপনার 80D message ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। ডায়াল প্যাড রয়েছে, দেখেন আমি যদি এখানে কল সেটিংয়ে চলে যাই, black list, white list, audio call recording পেয়ে যাবেন। অটো রিডায়াল রয়েছে, এখানে কল টাইমার রয়েছে এই ফোনটাতে। এরপর হচ্ছে রিজেক্ট বাই SMS রয়েছে। এরপরে অ্যানালাইজ মোড রয়েছে এই ফোনটাতে, কিন্তু আপনাদের কানেক্টিভিটি রয়েছে এই ফোনটাতে। এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসি। এরপরে আপনার পেয়ে যাবো ফাইল ম্যানেজার, তারপরে হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে, এখানে ওয়্যারলেস FM রয়েছে, ব্লুটুথ একটি অ্যাপস রয়েছে, জিও ফোনের একটি অ্যাপস রয়েছে, অডিও প্লেয়ার রয়েছে, তারপর হচ্ছে ভিডিও প্লেয়ার রয়েছে। এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন প্রোফাইল। এরপর হচ্ছে সেটিং রয়েছে দেখেন। এরপরে হচ্ছে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর দেখেন আমাদের এটার মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমি আপনাদের বাটনের দিকে চলে আসি। দেখেন এটার বাটনগুলো কিন্তু একবারে কিপ্যাড সিস্টেম করা হয়েছে এবং এটা কিন্তু খুবই সুন্দর বাটনের ডিজাইনটা করা হয়েছে। দেখেন একবারে রাউন্ড দিয়ে কিন্তু বাটনটা করা হয়েছে। তো আমি বাটনগুলো যদি আপনাদের উঠিয়ে দেখাই, সেক্ষেত্রে দেখেন স্মুথলি কাজ করে এবং খুব সুন্দরভাবে কিন্তু বাটনগুলো কাজ করে। এবং এটার বাটনগুলো কিন্তু একটা পেজের ভিতরে কিন্তু অনেকগুলো বাটন আপনাদের ধরাইতে পারবেন। দেখেন সবগুলা কিন্তু আপনারা এক এক পেজে ভিতরে ধরাইতে পারবেন। আর এটার মাঝখানের বাটনটা দেখেন কত সুন্দর করা হয়েছে, গোল বাটনটা, এবং এখানে কিন্তু আপনারা লাল বাটন পেয়ে যাবেন কাটার জন্য। ব্যাক বাটন রয়েছে, এখানে হোম বাটন রয়েছে। আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে দেখেন আমাদের বিল কোয়ালিটিতে চলে আসি। এটার নিচের দিকে দেখেন রেড কালার দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে একটি সোনালী কালারের ডিজাইন করা হয়েছে। এরপরে আমি বিল কোয়ালিটি নিয়ে কথা বলি, দেখেন এটার সাইডে কিন্তু আপনারা সোনালী কালারের মেটাল বডি পেয়ে যাবেন এবং পাওয়ার বাটন এবং ভলিউম মাইনাস ভলিউম প্লাস, এখানে একটি রিসেট বাটন রয়েছে। আর নিচে আর এটার ব্যাকশেলের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এখানে কিন্তু দুটি ক্যামেরা রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, এখানে জিও ফোনের লোগোটা রয়েছে। আর এটার ব্যাকশেলে কিন্তু দুটি জিপারের চেন সিস্টেমের ডিজাইন করা হয়েছে দেখেন, এবং খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। এরপরে আমি সাইডে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমরা সিম ট্রে পেয়ে যাব, যেখানে আপনারা দুটি সিম এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যদি আমি সিম ট্রেটা খুলে নেই সুন্দরভাবে, দেখেন আমি সিম ট্রেটা খুলে নিলাম। আর এখানে কিন্তু ডেডিকেটেড সিম ট্রে রয়েছে, যাতে আপনারা দুইটা সিম এবং হচ্ছে একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন 16 থেকে 32 জিবি। তো আমি সিমটা, আর এইটার সিম ট্রেটা কিন্তু উল্টাভাবে থাকে, দেখেন উল্টাভাবে লাগিয়ে নেবেন সিম ভরার পরে মোবাইলটা উল্টা করে। তো আমি সিম ট্রেটা লাগিয়ে দিলাম সুন্দরভাবে। এরপর তো উপরের দিকে চলে আসি, দেখেন উপরের দিকে রেড কালারে কিন্তু ফুললি ফ্রেমটি করা হয়েছে, উপরে কিন্তু কোনো কিছুই দেওয়া হয় নাই। এরপরে তো আমি পিছনের ক্যামেরার যদি ফ্ল্যাশ লাইটটা জ্বালায় আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে আমাদের কিন্তু জিরো চেপে ধরতে হবে। দেখেন জিরো চেপে ধরার পরে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলে গেল এবং এটার লাইটটা কিন্তু মোটামুটি আলো দেয় এবং খারাপ আলো দেয় না, মোটামুটি ভালোই আলো দিচ্ছে। তো এরপর আমি এটার লাইটটা অফ করে দিব। এরপরে আমরা নিচের দিকে যদি চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে MMC microphone, type C charging port. আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। দেখেন ডিজাইনটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এবং কত ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে দেখেন, এবং সোনালী কালার দেওয়াতে কিন্তু সেটটা একবার ফুটে উঠেছে কালারটা। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 2450 টাকা। তো 2450 টাকায় কিন্তু এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো নিতে পারেন আমাদের থেকে। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে এবং স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ফোনগুলো ক্রয় করতে পারেন। আর এই ফোনগুলো কিন্তু আপনারা একবারে অরিজিনাল পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বারফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।